Hello everyone, welcome to Education Emirates. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। তো তোমাদের মাধ্যমিক পরীক্ষা রেজাল্ট হয়তো আউট হয়ে গেছে এবং তোমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছো যে কমার্স নিচ্ছ এবং কি কি সাবজেক্ট তোমরা সিলেক্ট করবে সেই বিষয়ে আমি এই ভিডিওতে বলতে চলেছি, ঠিক আছে? কি কি সাবজেক্ট আমাদের নেওয়া উচিত 11-এ, তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়বে তাদের কি কি সাবজেক্ট দরকার বা নেওয়াটা তোমাদের উচিত সেই বিষয়ে আমি আলোচনা করছি। ফার্স্ট যে সাবজেক্টটা তোমাদের নিতে হবে সেটা হলো এক, অ্যাকাউন্টেন্সি। অ্যাকাউন্টেন্সি তোমাদের নিতে হবে, ঠিক আছে? এটা তোমাদের থাকছেই থাকছে, কমার্সের মাদার সাবজেক্ট এটা। যদি এটা না নাও তাহলে আর কমার্স পড়ে কী লাভ, এটার উপরেই তো বেস করে কমার্স দাঁড়িয়ে আছে, তাই না? এবং এই বিষয় সংক্রান্ত আমি যদি বলতে থাকি এই বিষয় সম্বন্ধে তাহলে এসো এসো, তাহলে হয়তো 1 ঘন্টা লেগে যাবে, মানে এতই ভালো বিষয় এই সাবজেক্টটা, ঠিক আছে? অ্যাকাউন্টেন্সিটা খুব সুন্দর একটা, মানে তোমরা 11-এ যখন করবে তখন দেখতেই পাবে কত ভালো লাগার একটা সাবজেক্ট, ঠিক আছে? তো যাই হোক, ফার্স্ট আমরা কি নেব? অ্যাকাউন্টেন্সি। সেকেন্ড হলো গিয়ে আমার costing and taxation. Costing and taxation, এই কস্টিং এবং ট্যাক্সেশন এটাও তোমাদের দরকার, ঠিক আছে? যারা তোমরা সিবিএসসি বোর্ডে পড়ছো তাদের হয়তো এই সাবজেক্টটা থাকবে না, এর পরিবর্তে তোমাদের ম্যাথ থাকবে। আর যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়ছো তাদের এই সাবজেক্টটা নিতে হবে, কস্টিং এবং ট্যাক্সেশন। অনেকে নেয় না, কিন্তু সব থেকে বড় ভুল তারা করে যে কস্টিং এবং ট্যাক্সেশনটা নেয় না, ঠিক আছে? অনেকে ভাবে যে সাবজেক্টটা হয়তো খুবই কঠিন, খুবই মানে খারাপ একটা সাবজেক্ট, কিন্তু না, অবশ্যই খুব সুন্দর সাবজেক্ট, ভালো সাবজেক্ট, ঠিক আছে? কস্টিং এবং ট্যাক্সেশন। 3 নম্বর যেটা নেবে সেটা হলো গিয়ে তোমার হলো বিজনেস স্টাডিজ। বিজনেস স্টাডিজ 3 নম্বর কি হলো? বিজনেস স্টাডিজ, ঠিক আছে? এটাও একটা ভালো সাবজেক্ট, থিওরি সাবজেক্ট, ভালো সাবজেক্ট, পড়তে হয় তোমাদের, কেমন? এবং 4 নম্বর সেটা হলো গিয়ে ইকোনমিক্স। ইকোনমিক্স, ঠিক আছে? ইকোনমিক্স। অনেকে বলবে যে স্যার ইকোনমিক্স নয় আমি কম্পিউটার অ্যাপ্লিকেশন নেব, আবার অনেকে বলবে যে স্যার না আমি ইকোনমিক্স নেব। বিষয়টা আমি তোমাদেরকে একটু বলি যে ইকোনমিক্সটা কিন্তু আমাদের একটু টাফ, ঠিক আছে, কম্পিউটার অ্যাপ্লিকেশনের তুলনায়।
অনেকে ওই নাম্বার পাওয়ার আশায় কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে নেয়, কিন্তু কথাটা হলো গিয়ে তোমরা যখন কলেজে উঠবে বা প্রফেশনাল কোনো কোর্স করবে, ঠিক আছে, সিএ, সিএমএ, সিএস যখন করবে, তখন কিন্তু ইকোনমিক্সটা দরকার এবং সেই সময় কিন্তু একটু প্রবলেম হয়ে যায়। যেহেতু তোমরা ইকোনমিক্সটা 11 এবং 12 করছো, তাহলে একটা চেনা পরিচিতি থাকছে, হয়তো নাম্বারটা একটু কমে যাচ্ছে, কিন্তু চেনা পরিচিতিটা কিন্তু থাকছে তোমাদের, ঠিক আছে? তো এই টোটাল অফ সাবজেক্ট তোমাদেরকে দরকার, কেমন? এই চারটে সাবজেক্টের কম্বিনেশন খুবই ভালো। এবার অনেকে করে কি, কস্টিং এবং ট্যাক্সেশন ছেড়ে দেয়, দিয়ে ইকোনমিক্স আর তোমার গিয়ে কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে নেয়। সেটা আরও ভুল সিদ্ধান্ত আমার মতে বলে, ঠিক আছে? অনেকের মত হয়তো আমার সাথে নাও মিলতে পারে, কিন্তু আমার মতে বলে কি যে এই যে কম্বিনেশনটা, যে কস্টিং এবং ট্যাক্সেশন, ইকোনমিক্স, বিজনেস স্টাডি, এটাই হচ্ছে বেস্ট। কারণ পরবর্তীকালে তোমরা এটাই পেতে চলেছো। থার্ড সেমে গিয়ে তোমরা কস্টিং এবং ট্যাক্সেশনকে অনার্স পেপার হিসাবে পেতে চলেছো। তো সেটা যদি এখন থেকে না শিখো তাহলে তো সমস্যা, ঠিক আছে? আবার অনেকে স্কুলে ম্যাথস থাকে, ঠিক আছে, অঙ্ক থাকে, তো যাদের ম্যাথ আছে তাদেরকে বলবো যে তোমরা ম্যাথটাকেও নিতে পারো, ঠিক আছে, যদি ম্যাথ ভালো লাগে, না হলে কিন্তু অনেকটা পরিমাণে নাম্বার কমে যায়, ঠিক আছে?
এবং করতে পারো আর করতে পারো। এইগুলো করাতে পারো, এগুলো সেটা করবে।
যদি ম্যাথটা তোমাদের ভালো লাগে তাহলে তোমরা নিও।
এগুলো
আর সিবিএসসি বোর্ডের অপশান নেই, ম্যাথ তোমাদের নিতেই হবে, ঠিক আছে?
এটা একটা এটা দামি মগ এটা তাড়াতাড়ি এটা খেতে খুব ভালো এসব আকার টাকার দিক থেকে।
এই টোটাল অফ চারটে কম্বিনেশন আমার মতে বলে যে শ্রেয়, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো বন্ধুদের সাথে, তাদেরও সিদ্ধান্ত নিতে অনেকটা সুবিধা হবে। Thank you. আবার দেখা হচ্ছে কোনো ক্লাসে, কোনো ভিডিওতে।